মেয়ে আমার পছন্দ হয়নি।
বিয়া কি তুই করবি না আমি করব? তোর মাইয়া পছন্দ হয়নি? সব জায়গায় বাগড়া দিবি না। তোর লিগে এমনি অনেক মাইয়া দেখছি, একটা বিয়াও করতে পারিনি আমি।
বুঝলাম না আব্বা, তোমার পোলা সবসময় এমন করে কেন?
এমন করবো না, তোর বিয়ের বয়স পার হয়ে যেতেছে, আমারটা কি বইয়ে রইছে?
ওর হাতটার দিকে তাকাও, আর এই যে আম্মার হাতের দিকে তাকাও। দেখো আম্মা কিন্তু শ্যামবর্ণ, আমার হাতটা কি পরিষ্কার দেখছো? আর মাইয়ের হাতের মধ্যে ইস কাঁচরা, হাতটা ডইলেও ধুই না মনে হয়। দেখো আম্মা,
হ্যাঁ, চেহারা পরিষ্কার, হাত দুটো এমন কালাকে।
আমার ভাই আছে না, ও কিন্তু সবসময় প্যাম্পার্স পরে থাকে।
কি কি বলেন এগুলা?
আসলে আমার ভাই প্রস্রাব করে না, প্রস্রাব কিন্তু ক্লিয়ার হয় না, ওই ফোঁটা ফোঁটা পড়তে থাকে।
একটু সরেন তো।
এখানে পড়া নাই, ডাইপার পরা আছে। আমরা অনেক চিকিৎসা করছি বুঝছেন তো, বলছে যে বুড়া বয়সে হয়তো এটা ঠিক হইতে পারে।
বুড়ো বয়সে?
হ্যাঁ, এখন আপনাদের যদি কোনো আপত্তি না থাকে বিয়ে দিতে পারেন, আর যদি আপত্তি থাকে তাহলে বিয়ে নাও দিতে পারেন।
মাথা খারাপ? আমার এত সুন্দর মাইয়ারে ডায়পার পরা ছেলের সাথে বিয়ে দেবো নাকি?
এখন আবার কে আসলো? আসসালামু আলাইকুম। যান ভিতরে যান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তাহলে আপনারা বসেন, আমি আসতেছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদেরকে মেয়েটা দেখেন, কথাবার্তা বলে আমরা চলে যাব।
আচ্ছা বসেন, আমি মেয়ে নিয়ে আসতেছি।
আব্বা, এটা কি পাত্রী? আমার অনেক পছন্দ হয়েছে আব্বা।
শালার বোন, এটা পাত্রীর মা।
পাত্রীর মা অনেক সুন্দর আব্বা, তারপরেও কিন্তু আব্বা পছন্দ হয়েছে কিন্তু আমার।
পোলারে কিছু কবি চাইছ না, এদিকে যাবি।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
কে পছন্দ হয়?
আমার পছন্দ কি বল, ছেলের জিজ্ঞেস করো।
আব্বা আব্বা, আমার অনেক পছন্দ হয়েছে, কথাবার্তা বলো আব্বা, আর মেয়েদের দরকার নাই, এটি আমার পছন্দ হয়েছে আব্বা।
আচ্ছা, আপনাদের যদি আপত্তি না থাকে তাহলে আগামী শুক্রবারে আমি বিয়েটা সারতে চাই।
আলহামদুলিল্লাহ।
তোমার পোলা গো বড়টা,
এখনো তো আহে নাই।
কথাবার্তা তো ফাইনাল করে ফলাইতেছি। তানসকে
ভাইয়া আয় নাই, ভালো হয়েছে। আইলে আমার এই বিয়ের মধ্যে একটা বেজাল বাজাই দিব, দেখা যাবে আমার বিয়েটাই ভেঙে দিছে। দরকার নাই, দরকার নাই ভাইয়ার আসানোর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তাই পড়ছে।
দেরি হয়ে গেছে আব্বা। কথাবার্তা হয়েছে?
হ্যাঁ, কথাবার্তা ফাইনাল।
তোর হাতে পায়ে ধরতে আর কথা কইস না, ভাইয়া যাবে।
শুক্রবারে বিয়ের দিন তারিখ ফাইনাল করছি। এখন তুই কি বস?
ও কি কইব, বিয়া কি ওর? বিয়া আমার, আমি রাজি। ভাই জানি কি বেজাল্লা বাজাই বাবা।
কি নাম আপনার?
শান্তা।
শান্তা। মাশাআল্লাহ। এটা ধুইয়া এক গ্লাস পানি নিয়ে আসেন।
বুঝলাম না কিছু, পানি চাইলে তো দিত, মগ কিনে আনার কি দরকার? আব্বা আমি একটা জিনিস কিন্তু বুঝতাছি না, ও বিয়া করে না, আমি একটা বিয়া করতেছি, এই না মনে করো বাঙ্গানি দেওয়া শুরু করে দিছে। তোমার পোলারে কিছু কিন্তু কও আব্বা,
ওই যে ফালনা উঠিস না,
আমার মেজাজ খারাপ হইতেছে কিন্তু এখন।
ব দেখতেছি।
এবার যদি বিয়ে ভাঙা দেয় না, আমি আর ঘুরতে পারতাম না, আমার শরীর আপনি জানেন ব্যথা হয়ে গেছে গা।
আমি বুঝতাছি না আম্মা, তোমার পোলার এই নামের দরকার কি? হুম, পাকনামি করে সব জায়গায়। আমার বিয়াটা যদি এবার ভাঙে না, খবর আছে তোমাকে আমি কয়ে দিলাম।
চুপ করে বয়ানো। এই যে পানিটা।
Thank you.
Welcome.
ধর, এমন করতেছিস কে? কি ভূতে ধরছে নি?
তাড়াতাড়ি খা,
দেখ কি করে।
শুরু হয়ে গেছে কবিরাজি করা।
মেয়ে আমার পছন্দ হয়নি।
বিয়া কি তুই করবি না আমি করব? তোর মেয়ে পছন্দ হয়নি? সব জায়গায় বাগড়া দিবি না, তোর লিগে এমনি অনেক মাইয়া দেখছি, একটা বিয়াও করতে পারিনি আমি।
বুঝলাম না আব্বা, তোমার পোলা সবসময় এমন করে কেন?
এমন করবো না, তোর বিয়ের বয়স পার হয়ে যেতেছে, আমারটা কি বইয়ে রইছে? তার যদি পেকে যেতেছে গা।
বুঝলাম না, পানির লগে মাইয়ার লগে কি সম্পর্ক? হ্যাঁ, পানি বিশেষজ্ঞ।
বুঝো নাই? পানি বিশেষজ্ঞ না আব্বা, এটা কিন্তু নতুন একটা গ্লাস আমি কিনে আনছি। কি লেগে কিনে আনছি জানো?
দেহ সব ময়লা দেখছো? দেহ।
তো এইটার লগে বিয়ার কি সম্পর্ক?
আরে মাইয়ার গুণ নাই,
গুণ না থাক আমি এখানেই বিয়া করব, তো সমস্যা কি?
বেশি কথা কয় এটা।
আব্বা আমি বিয়া করবো আব্বা, এই জায়গায়।
দেখ করে কি
বয় বয় কইতাছি।
ব।
দেখো তো আম্মা, গ্লাসটার দিকে তাকায় দেখো, দেখছো ময়লা কেমন বাইসে রয়েছে।
হ্যাঁ পরিষ্কার হয় নাই তো,
আচ্ছা, এই যে গ্লাসটার নিচে দেখো,
না তো অনেক ছাতা।
দেখছো? আচ্ছা,
তো এইটার লগে কি সম্পর্ক?
এই মেয়েরে যদি তুমি বাসায় বিয়ে করে নাও, আর তোমার যদি এরকম অপরিষ্কার গ্লাসে যদি তোমার পানি দিতে, তুমি খেতে পারবা?
আব্বা লাগলে এই বউ আমি আলাদা থাকবো আব্বা, অপরিষ্কার হলে আমার বউ হইব, আমি খামো, অপরিষ্কার পানিতে আমি খাই দে।
খা।
আব্বা পানিটা কিন্তু অনেক মিষ্টি আব্বা, জাদু আছে ওরাতে আব্বা, এটা আমি বিয়া করবো আব্বা।
এমন ভাবে পানি খাইলেও মনে হয় 12 বছর ধরে পানি খাই না তোর বাবাই।
আব্বা, তোমার রুচিতে খুলাইব এটি দেখে পানি খেতে।
থাক তোর আমি পরিষ্কার করে খাম, তা তুই এই বিয়াটা ভাঙিস না।
কথাটা তো খারাপ কয়নি।
এ পর্যন্ত বহুত মাইয়া দেখলা,
এই বলদ, এই মাইয়া যদি পরিষ্কার হইত তাহলে পরিষ্কার করে পানি আনতো। বিয়ে করায় নিলাম, বাসর ঘরে জানার লগে হইবি, গায়ের থেকে যদি গন্ধ হয়।
আইলা হোক, আমি আর মাইয়া দেখতে পারবো না আব্বা, যদি বিয়া ভাঙ্গা যায় এবার খবর আছে, আমি করে দিলাম। বাড়ি ঘরের সব কিছু আমি পিড়ায় পাড়ায় ভাঙ্গালাম কিন্তু।
এরকম ঘামতাছিস কে?
তো কামু না, আমার বিয়াটা ভাঙ্গা দিতেছো তোমরা।
মাথা নষ্ট হয়ে গেছে।
আব্বা, ওর হাতটার দিকে তাকাও, আর এই যে আম্মার হাতের দিকে তাকাও। দেখো আম্মা কিন্তু শ্যামবর্ণ, আমার হাতটা কি পরিষ্কার দেখছো? আর মাইয়ের হাতের মধ্যে ইস কাঁচরা, হাতটা ডইলেও ধুই না মনে হয়। দেখো আম্মা,
হ্যাঁ চেহারা পরিষ্কার, হাত দুটো এমন কালাকে
হ আব্বা, আর তো কালা আব্বা।
এখন দেখছস?
হ না আমি কালা মেয়ে বিয়া করব না, আমি সুন্দর মেয়ে চাই।
করবি বিয়া?
কালা না অপরিষ্কার, হাতের মধ্যে সব ময়লা, ডলা দিলে দেখবি যে এরকম উঠবে
মনে হয় পাকের ঘরে গেছিল, তোর মনে হয় ময়লা বর্ষা আছে।
না। যে মেয়ে পরিষ্কার থাকে, পাকার গলায় গেলেও পরিষ্কার থাকে, বাথরুমে গেলেও পরিষ্কার থাকে, বাইরে গেলেও পরিষ্কার থাকে।
মাইয়ার গায়ের রং তো ফর্সা, কিন্তু মাইয়া নোংরা।
হিলে কিন্তু আব্বা গন্ধ হইতেছে করতে।
বাথরুমের তে বাইরে ওইটা দিয়ে আটা সাইড রুটি বানাই খাওয়াবে তোরে।
হুম বিয়া করুম না আব্বা।
আব্বা এক কাম করো, ওনা এই কাঁচা পানি খাইয়া লাইছে, বিয়েটা করাই তো।
আব্বা আব্বা এই পানিতে কেমন গন্ধ গন্ধ কইছে, আমি আবেগের লিগা কইছি, আবেগে পইরা কইছি যে পানি অনেক মিষ্টি, কিচ্ছু না আব্বা, গন্ধ কইছে পানিতে আব্বা।
না করাই দি। তার মধ্যে কিছু আছে, বউ যদি মুততে দেয় না মনে করে 7 আপ।
তুই লই কাতারে।
ওই যে 3 দিন আগে একটা মাইয়া দেখতে গেছিলাম না, ওই যে ঘরের ভিতরে যে হাঁস পালে, ইস কেমনে ওই হাঁসের লগে বইয়া ভাত খাবি।
হ্যাঁ
তখন তো আবেগে পড়ে অনেক কথা বলছি, এখন তো বিবেকে আসছে আমার।
খালি হাসি পালে না, মাইয়া হাঁসের মতো প্যাক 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 pack.
থাকবেন না যাইবেন?
আব্বা
চলো
200 টাকা লস।
আব্বা চলো আমি বাইরে যাই, তোমরা আসো।
বাচ্চা গেছস, বাচ্চা গেছস, নাহলে কি করতে জানোস নি? নাকের তারপর এটা দিয়ে আলু ভর্তা বানায় আবার তারপরে দিত। যে স্বাদ লাগতো, পেশাল পারি না।
ওইসে তলা
তোমার পোলার তো ভর্তা ভর্তা খাওয়ার শখ বেশি, পাটার মধ্যে বয়া বয়া ভর্তা বানবো, নাক দিয়ে পড়বো,
আরো করেন না, আমার অকাইতেছে।
নাকটা দিয়ে বইটি খাবি।
পারবো, নিজেই তো একটা অপরিষ্কার।
হ্যাঁ এক কাম করিস, তোর বউ যে সব নাকটা পড়বো না, মাটিতে পড়তে দিবি না, গিয়ে জিবলা দা
পারবো।
ওইসে তলা বাপু তোরা চলেন না।
বাসার যায় স্যালাইন খেয়ে 4-5টা, পেট খারাপ হইব দিস.
যাওয়ার সময় দুই প্লেট কাচ্চি নিয়ে খাওয়াইছে রে, উপকার করে দিল। আরে এই মেয়ে বিয়া করলে
ওইটা আবার ওই মাঝে মাঝে অফিস ট্যুরে যায় না, পরিবার লইয়া যায়, ওখানে গেলে বউ দেখলে সবাই খালি তারা কইবে ইস এই কাঁচরা মাইয়া বিয়ে করছেন।
পেটটা মুচড়াইতেছে আমার।
গায়ে গিয়ে মধ্যে পানি হলো না ঠিক মতো, কাগজ দিয়ে হওয়া বুঝে। চল।
ওই কাজ
বাসায় যাবো না, বিয়া করুম না, আমি বিয়া করুম না,
বিয়েটা করে যা, আজকে করাই দা
হ্যাঁ
আমার শিক্ষা হয়ে গেছে, আমি আর জীবনও বিয়া করুম না, আমি বিয়ার নাম লম না।
বাঘ কিন্তু যা।
কোনো সমস্যা?
না না কোনো সমস্যা না,
তাহলে ওই ছেলে?
আসলে ওই বিয়ের দিন তারিখ তো আব্বা ঠিক করে ফেলাইছো না।
হুম
আমার ভাইয়ের একটা সমস্যা আছে,
হ্যাঁ
আমার ভাইয়ের একটা সমস্যা আছে।
সমস্যা?
এই বিষয়টা আমরা গোপন রাখতে চাইছিলাম, এখন যদি গোপন রাখি ভবিষ্যতে আপনারা জানলে আমাদেরকে খারাপ ভাববেন।
কি সমস্যা?
আমার ভাই আছে না, ও কিন্তু সবসময় প্যাম্পার্স পরে থাকে।
কি কি বলেন এগুলা?
আসলে আমার ভাই প্রস্রাব করে না, প্রস্রাব কিন্তু ক্লিয়ার হয় না, ওই ফোঁটা ফোঁটা পড়তে থাকে।
একটু সরেন তো।
এখানে পড়া নাই, ডাইপার পরা আছে।
আমরা অনেক চিকিৎসা করছি বুঝছেন, তো বলছে যে বুড়া বয়সে হয়তো এটা ঠিক হইতে পারে।
বুড়ো বয়সে?
হ্যাঁ, এখন আপনাদের যদি কোনো আপত্তি না থাকে বিয়ে দিতে পারেন, আর যদি আপত্তি থাকে তাহলে বিয়ে নাও দিতে পারেন।
মাথা খারাপ? আমার এত সুন্দর মাইয়ারে ডায়পার পরা ছেলের সাথে বিয়ে দেবো নাকি? বিয়ে ক্যান্সেল।
তাহলে আমরা তাহলে আসি। হ্যাঁ
জি যান।
চলো আব্বা।
কথাটা লুকাই রেখে ভালো করেন নাই, বুঝছেন?
না না, আমি তো প্রকাশ করে দিছি,
না, আপনার বাবা তো লুকাইছিল।
উনি লুকায় নাই, কথাগুলো আমি বলতাম। চলো আম্মা, কিছু কইবা?
না চল।
আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনি চাইলে বিয়েটা দিতে পারেন।
আপনার সাথে? তা তো গন্ধ হয়।
সি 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 সি, ছেলে প্রস্রাব ঘামে।
বুঝতে এখানে এটা ধুয়ে দিতে হইব। দেখছস, প্রতারণা করতে চাইছিল আমাদের সাথে। বড় ছেলেটা ভালো দেখে বলছে,
যাক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
ঠিক সময় আইয়া পড়ছে, নাহলে তো কথাবার্তা আগাইয়াই গেছিল।
চলো।
এখন এখন থেকে দেখে শুনে খোঁজ খবর নিয়ে তারপর বিয়ে দেবো তোর।
আল্লাহ বাঁচাইছে আমারে।
তোর উপর যে আমার জিততে উঠতেছে রে,
কে আমার উপরে তোমার জিদ উঠবো কি?
এত বড় একটা রোগ তুই গোপন রাখছস। হ্যাঁ, তোর কি প্রস্রাব কামে?
কি কার?
তুই কি প্যাম্পাস পরছস?
তোর অভ্যাস। আমার কোনো প্রস্রাব ঘামাইতে দেখছো? কোনো প্যাম্পাস পড়তে দেখছো?
তোর ভাই তো কইল,
বাইরেও মাথাটা গেছে, তোমারও মাথার তার ছিঁড়ে গেছে।
তোর ভাই তো মাইয়া।
তুমি কি কইছো মায়ের বাড়িতে? তুমি বলো কইছো আমার প্রস্রাব ঘামে, আমি বলো প্যাম্পাস পরি। মা আমি তো সব শেষ করে নিচ্ছ তুমি আমার, আবার আসতাছো।
একটা বলদ বুঝছো, বিয়ের আগে আমরা ভাঙছি না তারা ভাঙছে?
এইরকম কথা শুনলে তোর বোনটা তুই বিয়া দিবি নি?
আর ওই মাইয়া তো আমরা বিয়ে করাবো না, এখন আমরা সরাসরি কইতে পারি যে আপনাকে মাইয়া আমরা বিয়ে করাবো না?
ওরে কপাল রে,
এটা একটা কৌশল। যখন কইছে ওর প্রস্রাব গামায় প্যাম্পাস পরে তখনই তো হেরা চেঞ্জ হয়ে গেছে মত।
ও এই ব্যাপার।
সাপও মরে নাই, লাঠিও ভাঙে নাই।
চিন্তা করছস এই পোলা তুই পেটে ধরছস কেমনে রে?
এত বুদ্ধি কেমন ঘুমাস?
আরে
আবার আমাকে একটা বাণিজ্য আছে, আমরা যদি সরাসরি কাউরে না করি বিষয়টা খারাপ দেখা যায়।
ভালোই করছে।
চিন্তা করছস,
এখন যা হইছে না হইছে, একটা মাইয়া দাও, বিয়া করুন।
মোবাইলের মধ্যে আজকাল দিন তারিখ সময় লেখা রাখ, লেখা সেভ করে রাখ।
এই বছর এই দিনে এই সময়ে আইনা কেক কাটুম, বুদ্ধিজীবী দিবস পালন করুম ঘরে।
যা তো সুজি যা খুশি তা করো, আমার বিয়া করতে হইব, এটা হচ্ছে কথা। ভাইয়া তুমি বিয়া করলে করো, না করলে নাই, তোমার বয়স হয়ে গেছে, বিয়া আমার করতে হইব।
আমার মাইয়া একটা পছন্দ না, সব অপরিষ্কার।
তোমার পছন্দ হয় না বিয়া কি তুমি করবা? এখন আমার একটা বিয়া করাই দাও দেখা।
ঘটককে হারামজাদা, কালকে আমার একটা মাইয়ার ছবি দিয়েছিল বুঝছো, পরে আমি মাইয়ার ফুল ছবি দেখছি, দেখে দেখি এই যে এই আঙ্গুলটা আছে না, আঙ্গুলের সাইড দিয়ে ময়লা জমে রয়েছে।
মেয়ে কি সুন্দর,
হ্যাঁ সুন্দর দিয়ে কি পানি খাবো নাকি? হ্যাঁ তো আমার কথা বিশ্বাসই করে না, কয় আঙ্গুলের এখানে কোনো ময়লা নেই,
হয়তো নীল পালিশ দিছে।
কথা কইতে তো তোর বড় বাইরে
বেশি কথা কয়। পরে ঘটক মাইয়ার বাড়ি দিয়েছে, যাই কইছে যে আপাই দিকে আসেন তো, দেখি তো আপনার নখটার এখানে ময়লা আসেনি। হ আব্বা, ওই যে নীল কাটার আছে না, কাটার দিয়ে আপনার টাইনা দেয় কি সব ময়লা বাইরে দিতেছে।
আব্বা তোমরা যা শুরু করছো, এই মাইয়া নোংরা, ওই মাইয়ার নখে ময়লা, এমন হয়েছে এমন হয়েছে, তাহলে তো আমার বিয়াই করন লাগবো না।
তোর তো গুমুত খায় অভ্যাস,
অপরিষ্কার মেয়ে কখনো বিয়ে করা যাবে না। পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। যেই মেয়ে পয় পরিষ্কার কালো, ওই মেয়ের গুণ বেশি।
মানে খুঁজা পামু কই আমি?
100টা দেখবো, 1000টা দেখবো।
বয়স আমার আর সামনে মনে করে যায় কমবো না বাড়বো
আব্বা এই যেটার দেখেছি না ওইটার বিয়ে করা।
না, আমি ওইটার বিয়া করুম না।
ইস কেমনে ময়লা আলা পানি দিয়ে খচ্চত করে খায়া খায়, খুব টেস্ট লাগতেছে।
মিষ্টি বলে লাগছে।
এটা রে কয়ে তিনবার গোসল করে তারপর রুমে ঢুকতে।
পানিটা তো মনে হচ্ছে বাথরুমের বেসিং এর থেকে।
তুমি দেখো তো আমার আঙ্গুলটি দেখছো কি পরিষ্কার, দেখছো?
এর লেগে তো পছন্দ করে বিয়া করছিলাম।
পোলা কেমন পছন্দ করে বিয়া করাইও,
তোমার পোলার মতি গতি কিন্তু ভালো না, দেখছো নি? শরীর মায়ের পছন্দ করে আলাইছিল প্রথমেই। আরাম জাদা ওঠো, আমি তো চায় রইছি। সোজা বরাবর যে ইটাতে বেরিয়েছে ওইটা হলো ওয়াশরুম, ওইটার থেকে মনে হয় পানি এনে দিছে কাপে।
আর কথা কইও না।